নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো বাতাসা পিঠে। বাতাসা পিঠে বানানোর জন্য আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। জলটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়ে এবার চাল গুঁড়োর মধ্যে জলটা দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো চাল গুঁড়ো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি বেশ ভালোভাবে মাখিয়ে নেব। গরম অবস্থাতে মাখাতে হবে। একটা ডো মতো রেডি করে নেব।
এই
পিঠেটা বাতাসার মতো দেখতে হয় বলে এর নাম হচ্ছে বাতাসা পিঠে। অনেকে অন্য নামে জানে, আমরা জানি বাতাসা পিঠে। আমি কীরকম করে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, কথা বলতে বলতে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে একটা ডো মতো রেডি করে নেব। ঠান্ডা থাকতে থাকতে বন্ধুরা এরকম একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। খুবই ছোট্ট একটা ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি একটা do ready করে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি দুধ গরম করতে, ঘন করতে। দুধটা ফুটেও গেছে, গ্যাসটাকে কমিয়ে রেখেছি, একটু নাড়িয়ে দিলাম। এরপর এখান থেকে একটু একটু করে নেব, হাতের সাহায্যে গোল গোল করে বাতাসার মতো চ্যাপটা চ্যাপটা করে নেব। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এই পিঠেটা বানানো খুবই ইজি বন্ধুরা, যখনই খেতে মন চাইবে তখনই করে নিতে পারবেন বাড়িতেই। আমি সবগুলোই রেডি করে নিচ্ছি। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে ছেড়ে দেব। দুধটা ফুটেও গেছে, ঘনও হয়ে গেছে। এবার সব আমি একে একে ছেড়ে দেব। এই পিঠেটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আমি সবগুলোই দুধের মধ্যে ছেড়ে দিলাম। এবার গ্যাসটাকে ফুল করে ফুটতে দেব। পিঠেটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আপনারা চাইলে এখানে গুড়ও ব্যবহার করতে পারেন, চিনিও ব্যবহার করতে পারেন। আমি আজকে কনডেন্স মিল্ক দিয়ে বানিয়ে দেখাবো। আমি কনডেন্স মিল্ক দিয়ে দেব। এরপর পিঠেটা সেদ্ধ হয়ে গেছে।
কনডেন্স মিল্কটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। কনডেন্স মিল্কের মধ্যে যেহেতু মিষ্টি থাকে, তাই আমি আর মিষ্টি ব্যবহার করব না এখানে। আমি কনডেন্স মিল্ক দিয়েই আজকে এই পিঠেটা বানিয়ে নেব। আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিলেই ঘন হয়ে যাবে। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার বাতাসা পিঠে। বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেল বাতাসা পিঠে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।